আসসালামু আলাইকুম সময় আলহামদুলিল্লাহ শ্রোতা কিছু আলামতের কথা বলবো যে আলামতগুলো দেখে বুঝবেন আপনার আপনার কি হয়েছে কি কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে খুব কান্না আসে কোনো কারণ নেই কিন্তু কান্না করছেন অথবা আপনি বসে আছেন শুয়ে আছেন একাকি কিন্তু অঝর দ্বারায় চোখের পানিগুলো পড়ছে এমনটা কি হয় খাবারে রুচি পাচ্ছেন না এমনটাও কি হচ্ছে যে সবসময় খাচ্ছেন ঠিকই হঠাৎ করে খাবারের রুচিটা কমে গেছে এক্ষেত্রে আপনি অবশ্যই যে বিষয়গুলো ভাববেন আমি বলে দিচ্ছি হঠাৎ করে তো কোনো মেজাজ বিগড়ে যাওয়ার কথা নয় এ হঠাৎ করেই মেজাজটা বিগড়ে যাচ্ছে শরীরটা হঠাৎ করে দুর্বল লাগছে বমি বমি ভাব লাগছে এমন হলে কি হবে সব সময় একটা ঘুম ঘুম ভাব থাকা সারা দিন যে যে সাধারণ রোগ সারাদিন সর্দি কাশি জ্বর ডায়রিয়া ইত্যাদি স্বাভাবিকভাবে আছে তাহলে কি বুঝবেন আপনাকে কি করা হয়েছে একের পর এক বিভিন্ন রকমের অসুখ বিসুখ লেগে আছে কোনো কাজে আপনি মন দিতে পারছেন না নামাজে না জিকিরে না পড়াশোনায় না ব্যবসা বাণিজ্য না কোনো কাজে মন দিতে পারছেন না এরপরে চেহারাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা মলিন হয়ে যাচ্ছে চেহারা লাল লাল ছুপ ছুপ দাগ হয়ে যাচ্ছে বা শরীরে দাগ হয়ে যাচ্ছে বাচ্চাদের বিশেষ করে বাচ্চাদের শরীরে ফুচকা পড়ে যাচ্ছে তাহলে আপনি কি বুঝবেন সমাজ দর্শক বুকের ভিতরে ধরপর ধরপর শব্দ করে দম বন্ধ হয়ে যেতে লাগে স্বপ্নের মাঝে আপনি এমন কিছু মানুষকে দেখেন তার চোখগুলো দেখা যায় বাকি সব ঢাকা থাকে মরা মানুষ স্বপ্নের ভিতরে প্রায়শই আপনি দেখেন সময় তো আত্মীয় স্বজন সামনে এসেছে কিন্তু আপনার দেখতে ভালো লাগে না এমনটা যদি হয় তাহলে আপনি কি বুঝবেন আপনি বুঝবেন রাসুল্লাহ সাল্লাম বলেছেন নজরুল হাক্কুন নজর লাগা সত্য বদ নজর সত্য সাহাবাই কেরাম দেশে এলো বদ নজর লেগেছিল এবং রাসুসাল্লাম বলেছেন যে এই বদ নজর এতটাই খারাপ একদম কবর পর্যন্ত নিয়ে যেতে পারে আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ তাহলে এই যে আলামতগুলো আছে এই আলামতগুলো হলো বদ নজরের আলামত এছাড়াও এগুলো জেনে ধরারও কিছু আলামত বোঝা যায় তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন আপনাদের সম্পূর্ণরূপে একদম ভালোভাবে আপনাকে রুকিয়া করবেন এখন তো ইউটিউবে সকাল বিকাল শোনার মতো বিভিন্ন রোকিয়া পাওয়া যায় যা দুটো থেকে হেফাজত থাকার বিভিন্ন দোয়া পাওয়া যায় এগুলো শুনবেন সরে সরে বাকারা সকাল সন্ধ্যা ছেড়ে দেখবেন কত সহজ হয়ে গেছে এখন পাওয়া যায় ইউটিউবে সার্চ দিল পাবেন এগুলো শুনবেন এছাড়া আপনাকে যেটা করতে হবে দুটা আমরা বিষয়টা বলবো আর এক নাম্বার হলো যেটা সুল্লা সাল্লাম থেকে একখানা হাদিস এমন এসেছে যার নজর লেগেছে তাকে অজু করতে হবে এবং অজুর পানি একটা পাত্রের ভিতরে জমা রাখতে হবে এরপর এই পানিটা আক্রান্ত ব্যক্তিরই গায়ের মাঝে ঢেলে দিতে হবে তাহলে নজর কেটে যাবে তাহলে কি করতে হবে একটা পাত্রের মাঝে অজু করতে হবে অজু যে যার নজর লেগেছে তার কি করতে হবে ওজু করতে হবে ওজুর পানিটা একটা পাত্রে জমা রাখতে হবে তারপর পানিটুকু ওই ব্যক্তির গায়েই ঢেলে দিতে হবে তাহলে নজর কেটে যাবে এছাড়াও আমরা আরেকটা বিষয় পাই সাতটা বড়ই পাতা নেবেন সাতটা বড়ই পাতা নিয়ে আপনি পানিতে রাখবেন গরম পানিতে সাতটা বড়ই পাতা দিবেন আর বড়ই পাতা এবং পানি নিয়ে আপনি সোয়ে ফাতিহা পড়বেন সরাই এক্লাস এবং সরাই এখলাস একবার পড়ল সমস্যা নেই কিন্তু আপনি সরাই নাস সাতবার সরাই ফালাক সাতবার পরে ওইখানে ফুঁ দিবেন ওই পানিতে ফুঁ দিবেন পানিটা আপনি এক জগ পানি নিলেন তারপর ওই পানিটা আপনি ঢেলে দিলেন পানির সাথে ওখান থেকে একটু পানি আপনি খেয়ে নিতে হবে আর একটু পানি বালতির সাথে মিশিয়ে আপনি গোসল করে নেন সারা শরীরে একদম প্রত্যেকটা জায়গায় গোসল করে নেবেন আপনার বদনজর খেটে যাবে আমি আবারও বলছি সহজের জন্য প্রথমেই সাতটা বড়ই পাতা নেবেন তবে সুরাই ফাতেহা পড়বেন একবার সুরয়ে নাচ পড়বেন সাতবার সুরাই ফালাক পড়বেন সাতবার অতপর ওই গরম পানি এবং ওই যে সাতটা পাতা আছে ওই পাতার মাঝে ফু দিবেন ফু দিয়ে কিছু পানি খাবেন আর বাকি পানি টুকু দিয়ে আপনি কি করবেন গোসল করবেন এভাবে এভাবে দু তিন দিন করলেন সব আপনি ফলাফল পাবেন ওই এই বিষয়গুলো যে আলামতগুলো আছে এই আলামত গুলো থেকে আপনি বেঁচে যাবেন শ্রোতা আমি আপনাদের আপনাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাদেরকে সংক্ষেপে মূল কথাগুলো বলবেন দেখুন সাল্লাম বলেছেন আল্লাপা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি প্রত্যেকটা জিনিসেরই কোনো না কোনো বিষয় রয়েছে যে উপকার রয়েছে প্রত্যেকটা সৃষ্টির পিছনেই উপকার রয়েছে ঠিক তেমনি আল্লাপা আকরব্বুল আলমিনের অন্যতম একটা সৃষ্টি হলো পাথর আর এই পাথরগুলো নবী এবং রাসুলগঞ্জ সবাই ব্যবহার করতেন হ্যাঁ তো আপনার দেখা যায় আকিক পাথর সম্বন্ধে মুসতে বুখারি শরীফে এক হাদি শরীফে এসেছে যে রাসুলাম নিজে কালো আকিক পড়তেন এবং সুলাইমুল ইসলাম ও আকিক পড়তেন নবী এবং রাসুল সাহাবাইকার আকিক পড়তেন তো এই আকিক পাথর নিলে মাথা ঠান্ডা রাখে শরীর ভালো থাকে বিভিন্ন রকম রকমের আরও অনেক উপকার আছে আমাদের কাছে কমেন্ট বক্সে বা আমাদের ফোন করে সরাসরি আপনাদেরকে জেনে নিতে পারেন আপনারা এই যে পাথরগুলো আছে এগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো টাকিট পাথর সহ অন্যান্য বিভিন্ন প্রবলেমগুলো আমাদের কাছে জানাতে হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব ওই পাথরগুলো দেওয়ার ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম